Solution General method, অর্থাৎ আমরা যেভাবে সাধারণভাবে আমরা ইনভার্স নির্ণয় করি, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করি, সেভাবে আমরা এটা সমাধান করব। তাহলে প্রথমে আমরা A one one is equal to minus one to the power one plus one, তাহলে প্রথম সারি প্রথম কলাম বাদ, তাহলে এই চারটে উপাদান নিয়ে গঠিত নির্ণায়ক। Zero minus one minus four minus three, A one one A সারি ইন্টু কলাম, প্রথম সারি প্রথম কলাম, এ ওয়ান টু প্রথম সারি দ্বিতীয় কলাম, ওয়ান প্লাস টু প্রথম সারি দ্বিতীয় কলাম, অর্থাৎ এটা বাদ এটা বাদ, তাহলে minus one minus one minus one minus one minus four minus three নির্ণায়ক। A one three is equal to minus one one plus three, প্রথম সারি বাদ তৃতীয় কলাম বাদ, minus one zero minus one zero minus four minus four. A two one is equal to minus one two plus one, তাহলে দ্বিতীয় সারি প্রথম কলাম বাদ, তৃতীয় সারিটা এটা, তাহলে three three minus four minus three, three three দ্বিতীয় সারি বাদ প্রথম কলাম বাদ, মাইনাস ফোর মাইনাস থ্রি, দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম বাদ, তাহলে দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম বাদ, four three minus four minus three, four three minus four minus three, A two three minus one two plus three, তৃতীয় সারি তৃতীয় কলাম বাদ, তাহলে four three minus four minus four, four three minus four minus four, A three one, তৃতীয় সারি প্রথম কলাম, তৃতীয় সারি প্রথম column, three three zero minus one, three three zero minus one, A three two, তৃতীয় সারি দ্বিতীয় কলাম বাদ, four three minus one minus one, তৃতীয় সারি দ্বিতীয় কলাম বাদ, four three minus four three minus one minus one, তৃতীয় সারি তৃতীয় কলাম বাদ, four three minus one zero, four three minus one zero. এখন আমরা এগুলা বের করি, plus minus plus minus plus minus plus minus plus, শূন্য minus four minus four, three minus four, মাইনাস মাইনাস প্লাস, এখানে কত minus one to the power four, অর্থাৎ এটা ধনাত্মক, ফোর মাইনাস জিরো অর্থাৎ ফোর, এটা ঋণাত্মক minus one to the power two plus one অর্থাৎ থ্রি, এটা negative minus nine plus twelve minus three, এটা ধনাত্মক, তাহলে তিন চার বারো plus minus twelve plus twelve zero, এটা নেগেটিভ চার চার ষোলো প্লাস বারো, তাহলে minus four negative minus one অর্থাৎ ফোর, এটা পজিটিভ, এটা থ্রি, এটা negative minus four plus three, তাহলে ওয়ান, এটা পজিটিভ, তাহলে এটা আসবে আমাদের zero minus minus three three. অর্থাৎ এগুলো আমরা প্রত্যেকটি উপাদানের সহগুণক আমরা বের করলাম। এখন আমরা এ ম্যাট্রিক্সের ডিটারমিন্যান্ট নির্ণয় করব। Det A, det A is equal to four three three minus one zero minus one minus four minus four minus three. এখন আমরা যদি নির্ণায়ক নির্ণয় করি four zero minus four minus সূত্রের মাইনাস মাইনাস থ্রি, এটা বাদ এটা বাদ, তাহলে আমরা সবসময় এদিক থেকে এদিক থেকে প্রথমে এদিক থেকে এদিক থেকে গুণ করব। Three minus four plus three, এটা বাদ এটা বাদ, ফোর মাইনাস জিরো, অতএব আমরা পাই minus sixteen plus three plus তিন চারে বারো।
তাহলে det A determinant এ সমান আমরা পাই মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান। এখন আমরা অ্যাডজয়েন্ট নির্ণয় করব, অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স, অর্থাৎ এখানে প্রত্যেকটা উপাদানের আমরা যে সহগুণক পেয়েছি এই সহগুণকের সমন্বয়ে আমরা যে ম্যাট্রিক্স পাবো ওই ম্যাট্রিক্সের পূরক হচ্ছে আমাদের কমপ্লিমেন্ট হচ্ছে অ্যাডজয়েন্ট এ। তাহলে এখানে আমরা যেগুলো পেয়েছি minus four one four, minus four one four, minus three zero four, three zero four, minus three one three, এটার আমরা কমপ্লিমেন্ট নির্ণয় করব। অর্থাৎ সারির জায়গায় কলাম, কলামের জায়গায় সারি। Minus four one four, minus three zero four, minus three one three. বিপরীত ম্যাট্রিক্স, সুতরাং A inverse one is equal to one divided by determinant A into adjoint A. তাহলে আমরা মান বসাই one divided by minus one adjoint A, এটা বসাই minus four one four, minus three zero four, minus three one three. অতএব আমরা এ ইনভার্স সমান পাই Four three three minus one দ্বারা প্রত্যেকটাকে আমরা কী করব, ভাগ করব। অর্থাৎ এখানে কত, মাইনাস ওয়ান। তাহলে মাইনাস ওয়ান দ্বারা প্রত্যেকটাকে আমরা কী করব, গুণ করব। Minus one zero minus one minus four minus four minus three. তাহলে আমি গত কিছু পার্ট ওয়ান টু থ্রিতে আমি ব্লক মেথড নির্ণয় করেছি, নির্ণয় পদ্ধতি দেখেছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। চ্যানেলটি যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।